দর্শক আসসালামু আলাইকুম, বাজারদর.COM পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। তো আমি খায়রুল ইসলাম আজকে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার হলিধানি বাজারের কাঁচা সবজির পাইকারি বাজারে। তো আজকে এই বাজারে কৃষকরা কি কি সবজি নিয়ে এসেছে এবং কেমন দামে পাইকারি দরে বিক্রয় করছে সেটাই আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। দাদা, কত চাচ্ছেন লাল শাক?
5 টাকা, 5 টাকা পিস।
5 টাকা। কত হলে বিক্রি করবেন? 4 টাকা হলে বিক্রি করে দেবেন। দর্শক, খুবই সুন্দর সুন্দর লাল শাক কিন্তু একজন চাষি নিয়ে এসেছেন। তিনি 5 টাকা আটি দরে দাম চাচ্ছেন, 4 টাকা আটি দরে হলে বিক্রয় করবেন। দর্শক, এখানে দেখছেন বেগুন রয়েছে। তো বেগুনের বাজার কিন্তু বেশ ভালো।
এবার গেল হাটের বেগুন এখন আমি বেচতে ধরে ক্যাট বাগুন ধরে তো আমার
তো ভাই, বেগুন কত চাচ্ছিলেন? বেগুন কত দাম দিয়েছেন?
1600।
1600 দাম দিয়েছেন। কত কত চাচ্ছে?
রোজ আসছে 2200 2000।
2200 2000 চাচ্ছে, আপনি 1600 দাম দিয়েছেন। দর্শক, এই বেগুন কিন্তু 1600 টাকা দাম হয়েছে, এখনো বিক্রয় করেনি। ভাই, এই সবুজ ডাঁটা শাক কত করে চাচ্ছেন?
10 টাকা চাচ্ছি, এখন ওই 7 টাকা 8 টাকা নিয়ে চলে যাচ্ছে।
7 টাকা 8 টাকা করে বিক্রি করছেন। 7 টাকা 8 টাকা করে বিক্রি করছেন আপনি, 10 টাকা করে আপনি চাচ্ছেন। দর্শক, উনি কিন্তু 10 টাকা আটি দরে দাম চাচ্ছেন, 7 টাকা আটি 8 টাকা আটি দরে তিনি কিন্তু বিক্রয় করছেন।
5 টাকা দিলে সব চার বুঝাই না দেখো।
আমি ছয় উদানে বাসায়।
চাচা, কত চাচ্ছেন? কত চাচ্ছেন বলেন?
10 টাকা, 10 টাকা হলে সব দিয়ে দেবো।
10 টাকা আটি হলে দিয়ে দেবেন আপনি। কত বলছে? বলছে কত?
10 টাকা করে করিয়েছে
এখন আর বলছে না।
এখন আর সকালে আসে,
আগে সকালে 10 টাকা করে বলিল, এখন কত বলছে?
এখনো দাম হয়নি বাবা।
এখনো দাম হয়নি না? সকালে 10 টাকা করে বলছিল। দর্শক, সকালে কিন্তু 10 টাকা করে আটি দরে উনার এই লাউ শাকের দাম হয়েছে, উনি তখন বিক্রয় করেনি, এখন কিন্তু দাম কেউ বলছে না। ভাই, কত করে বিক্রি করলেন? 35 টাকা কি কেজি? দর্শক, উনি কিন্তু এই বাজারে এই মাত্রই ঝিঙ্গা, এটারে ঝিঙ্গা বলে, তো আসার সাথে সাথে কিন্তু 35 টাকা কেজি দরে উনি বিক্রয় করে দিয়েছেন। খুবই সুন্দর সুন্দর ঝিঙ্গা কিন্তু তিনি আজকে বাজারে নিয়ে এসেছে।